চারজন করে দুটো লাইন করো। দেখি দেখি দেখি,
মিছিল পৌঁছবে।
সামনে চলে যাও, চারজন চলে যাও, চলে যাও, বাস সামনে যাও। চারজন, চারজন থাক, চারজন থাক, পিছনে চারজন যা, পিছনে পিছনে চারজন।
কুলদা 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 কুলদা।
কি বার্তা?
এটা হচ্ছে সংহতি যাত্রা। ধর্ম যার যার, দেশ সবার, উৎসব সবার। আমরা চাই ধর্মের মধ্যে কোনো বিবাদ না থাকে। ভারতবর্ষের সংবিধানে যে অধিকার দেওয়া আছে, সর্বধর্মের মহামিলন এই তীর্থক্ষেত্র ভারত। মমতা বলছে, আমি ধর্মের নামে দেশকে কখনো ভাগ হতে দেব না। আমার ঐক্য হচ্ছে ধর্মীয় মহাসম্মেলন, ধর্মীয় ঐক্য। আমরা সবাই মিলে একসাথে এই দেশে ধর্ম, এখানে দেশের সব মানুষের ধর্ম নিয়ে কোনো বিবাদ না হয়। ধর্মই হচ্ছে আমাদের দেশের মানুষের আত্মবিশ্বাস। কেউ মা দুর্গাতে বিশ্বাস করেন, কেউ শ্রীকৃষ্ণ ভগবানে বিশ্বাস করেন, কেউ রামকৃষ্ণ পরমহংসদেব শ্রী মায়ের বিশ্বাস করেন, কেউ মহাপ্রভু চৈতন্যদেবে করেন, তিনি রামকে ধর্ম তাদের গুরু মানেন। সবাই মিলে একসঙ্গে দেশকে এগিয়ে যেতে হবে। দেশকে এগিয়ে দিতে গেলে ধর্ম নিয়ে সংঘাত নয়, ধর্ম নিয়ে দেশ ভাগ নয়, সব মানুষকে এক হয়ে দেশকে তৈরি করতে হবে। এটাই আমাদের নেত্রী। রাম মন্দিরের সঙ্গে আমাদের কি আছে? দেশে তো রাম আমাদের সবারই, দেশের মানুষ সব রাম, আমরা সব হৃদয়ে আমাদের রাম। শ্রী রামের সঙ্গে কোনো রামকে নিয়ে দেশকে ভাগ করার ধর্মান্ধতার যে প্রচার বিজেপি করছে, আমরা তার পক্ষে নই। আমরা।